আপনাদের কি মনে রয়েছে সেই সাভার রানা প্লাজার কথা? হ্যাঁ, বলছিলাম আপনাদের স্মরণকৃত সেই রানা প্লাজার কথা। এতদিন পরে বের হয়ে আসলো সেই রানা প্লাজার ধসের কারণ এবং ধসের পরে কি হলো এবং কারা তাদেরকে চাপা মাটি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল এবং কাকে দিয়েছিল, তার পরিণতি কি হয়েছিল। আজকে আমরা অতি চার দু চার মিনিটে আলোচনা করব সেই ব্যক্তিদের মুখোশ উন্মোচন করার জন্য। রানা প্লাজা সেই সাভার, যখন মাটিগুলো, বিল্ডিংগুলো, তার ছাদগুলো ধসে মাটির নিচে যেতে লাগলো, মানুষগুলো বাঁচার জন্য হাহাকার চিৎকার করতেছিল। মানুষগুলো বাঁচার জন্য, বাচ্চাগুলো, নারীগুলো, পুরুষগুলো, দেখুন জীবনের মায়া কারই না রয়েছে, সকলের জীবনের মায়া রয়েছে। কিন্তু তারা যখন এই ধামাচাপার মধ্যে কেউ বলছে আমার দুটো সন্তান আছে, আমার বিবি রয়েছে, আমার ঘরের মধ্যে বৃদ্ধ মা রয়েছে, আমাকে একটু বাঁচান, এই সমস্ত আহাজারি যখন সেই রানা প্লাজায় সাভারে ঘটতেছিল, প্রত্যক্ষদর্শী যারা দেখতেছিলেন তারা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। কিন্তু লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান ওই সময়ে তিনি প্রত্যক্ষদর্শী ছিলেন, যদিও তিনি এরপরে কারাগারে নির্যাতিত ছিলেন। কেন? লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান নয় মাস কারাগার ভোগ করেছিলেন। এই মাত্র কিছুদিন আগে তিনি জালেমের জুলুম থেকে মুক্তি পেয়েছিলেন। কি অন্যায় ছিল সেই লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসানের? তাকে হ্যাঁ, এই লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসানকে উপর থেকে ফোনে বলা হয়েছিল যে তুমি এদেরকে মাটির সাথে চাপা মাটি দিয়ে ধসিয়ে দাও, এদেরকে উদ্ধার করার প্রয়োজন নেই। এতক্ষণই বুঝেই ফেলেছেন একজন লেফটেন্যান্ট জেনারেলকে কে এই সংবাদ দিতে পারে। শুধু তাই না, স্বয়ং নিজে হাসিনা তার সাথে এই কথা বলেছিলেন। কল রেকর্ডগুলো আল্লাহ সব কিছু এখন ফাঁস করে দিয়েছেন। দেখুন কতটা কতটি নির্দয় হলে, কতটা জালেমের উচ্চ শিখর পর্যন্ত আরোহণ করলে, কতটা মানুষের মধ্যে পশুত্ব খাসলাত এবং আচরণ থাকলে এই ধরনের মানুষের সাথে আচরণ করতে পারে। কি যে মানুষগুলোকে ধসিয়ে দাও। লেফটেন্যান্ট জেনারেল যখন বলেছিলেন আমার দ্বারা এই কাজ সম্ভব না, উপর থেকে আসলো বুবু হাসিনার থেকে আওয়াজ আসলো, তোমাকে বলেছি যেটা করতে সেটা করো। মনে হয় তিনি তিনি সেটা এই অমানবিক কাজ করতে রাজি হন নাই, এই জন্য তাকে নয় মাস পর্যন্ত কারা নির্যাতন সহ্য করতে হয়েছে। শুধু তাই না, থাকার পর তথ্য ফাঁস করেছেন। নয় মাস কারাগার থাকার পরে এই তথ্যগুলো যিনি ফাঁস করেছেন তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান। তিনি এই কথাগুলো বলেছেন। শুধু তাই না, সামনে আধা মিনিটের কথা যদি আপনি শোনেন, আপনার প্রতিটি গায়ের পশম দাঁড়িয়ে যাবে। কেননা শুধু ধসিয়ে দিয়ে তিনি ক্ষান্ত করেননি, হাসিনা এই পর্যন্ত বলেছিলেন রানা প্লাজায় যারা ধস পড়ে এরকম মাটির নিচে চাপা পড়ে রয়েছে, এদের লাশগুলোকে গুম করে ফেলো। নাউজুবিল্লাহ মিন জালিক। বলা হলো কেন লাশগুলোকে গুম করব? তারা বললেন এই লাশগুলো নিয়ে মানুষ রাস্তায় মিছিল করবে, মানুষ আমার বিরুদ্ধে কথা বলবে, এই জন্য লাশগুলোকে গুম করে দাও। দেখুন কতটা পশুর আচরণ মানুষের মধ্যে থাকলে, কতটা নির্দয় হিংসা বিদ্বেষ, নিজের ভালোবাসা অন্যদের প্রতি ভালোবাসার উল্টাটা ব্যবহার করলে মানুষ এই পর্যন্ত পৌঁছে যায়। তাহলে সেই রাক্ষসী হাসিনা সে শুধু মানুষকে শেষ করেই ক্ষান্ত হয়নি, বরঞ্চ এই পর্যন্ত বলেছিল সেই ধস পড়ে যাওয়া মানুষগুলোকে গুম করে ফেলো। আল্লাহ আমাদের সবাইকে জালেমের জুলুম থেকে মুক্তি দিয়ে আল্লাহ দেশকে এবং দেশের মানুষকে সুষ্ঠুভাবে ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন।